ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই আমাদের গ্রাম ফুলদহের পাড়া।
কাছে আছে।
জি, গরু নিয়ে আসছি 5টা,
কয়টা করে নিয়েছেন? 5টা বিক্রি হয়েছে কয়টা?
অহনো বিক্রি করে হারি নাই,
হ্যাঁ, বিক্রি করেছেন নাকি? ও মানে আমি দেখা যাইতেছে বেচা কেনার টাইম এসে কাছে আসতেছে, ঘন্টার মধ্যে হয়ে যাবো এটা।
মানে এখন তো খালি দেখাশোনা হইতেছে। জি হ্যাঁ, আরও মনে করেন যে ঘন্টা খানেক পর শুরু হবে। জি
ও আচ্ছা, এটা মানে Deshi Goru?
জি, Deshi Goru.
এটা তো আমার দাঁত পড়ে নাই তো, বাচ্চা বাচ্চা ছোট গরু।
না না, দাঁত পেরে সারে নাই। জি,
এটা কত টাকা দাম চাইতেছেন?
এটা চাইতেছে 110,
110। দাম কত বলে?
দাম 80-85 হইতেছে।
এরকম হচ্ছে সেটা।
জি
110, সেটা 80, 85। যাই হোক, পাঁচ সিস্টেমে পড়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পড়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
ও কোথা থেকে আসছেন?
ধনবাড়ি।
ধনবাড়ি থেকে। ও ধনবাড়ি তো আমার এলাকার পাশে, পাশে থানার লোক সে বলতেছে। হ্যাঁ, কয়টা করে নিয়েছেন?
5টা।
কয়টা বিক্রি হয়েছে?
আমার কাছে এটা আছে, আর কোনো বেচছে কিনা জানি না।
<laughs> আমি এটা যেটা বলতে পারছেন সেটা। ও এটা কি জাতের গরু? এটা দেশি না?
এটা Deshi Goru.
ও আচ্ছা, এটা কয় মাস বয়স এটা?
এটা তা বলতে পারবো না, কিনা গরু আমার।
কিনা করে এটা কত টাকা দাম চাইতেছেন?
জি। 105।
105। এনকে কাস্টমার আছে, দাম বলা যাবো?
হ্যাঁ, তো বলতাছে 85 90।
বলতেছে এরকম বলতেছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে উনি দেখতেছে মনে হয় কি হবে সেটা।
না, হে কেবল আসলো, উনি দেখে নাই।
এই কেমন আছে? ও ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোথা থেকে আছেন ভাই?
আছি ইনশাল্লাহ ভালো, ভালো আছেন? 85।
85 থেকে। ওই যে এইদিকে 85। হ্যাঁ 85।
এইদিকে 85
গরু কি কেনাকাটা করেন নাকি বাড়িতে নেই?
হয়, আম করে করি।
এটা আপনার গরু, আপনারা দুজন আসছেন। ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ভাই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে আসছেন?
মাদারগঞ্জ।
কয়টা করে নিয়েছেন?
দুইটা।
ও বিক্রি হয়েছে তো একটা?
না, একটাও বিক্রি হয়নি।
একটা অনেক। এটা কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছি 105।
105। কত দাম বলে?
হ্যাঁ, 80, 82, 85 বলে।
80, 82, 82 বলে। হ্যাঁ, এটা সাইয়াল সিন্দি।
হ্যাঁ, শাহিওয়াল সিন্ধি।
ও সাইয়াল সিন্দি।
হ্যাঁ, শাহিওয়াল সিন্ধি।
ও ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
আমার গরু আছে 10টা।
10টা। বিক্রি দিয়ে একটা হয়েছে?
না না, বিক্রি হয়নি একটা।
এটা কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম চাইতে 85।
85। এটা জাত কি গরুর?
দেশি বাচ্চা।
দেশি না? ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা করে নিয়েছেন?
গরু তিনটা আনছি।
বিক্রি হয়েছে তো একটা?
না, বেশি নাই, কেবলই আছে তো।
ও বেশি বলে আসছেন। হ্যাঁ, এটা ওই Deshi Goru?
হ্যাঁ, Deshi Goru.
এটা কত টাকা দাম চাইতেছেন?
দাম 85।
85 দাম চাইতেছেন।
হ্যাঁ, 70 75।
আর দাম করে কত? 70 75। যাই হোক, 85 তাহলে 70 75 দাম কাছাকাছি যাবে ইনশাল্লাহ, বোঝা যাবে সেটা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখ।
কোথা থেকে আইছেন?
মাদারগঞ্জ।
কয়টা করে নিয়ে আইছেন?
চারটে গরু নিয়েছি।
চারটে নিয়ে আসছেন।
জি।
দু একটা ব্যক্তি আছে বেশি হয় নাকি?
জি না, এনা দিয়ে বেশি নেই।
এটা দেশি, কি জাতের গরু এটা?
এটা Deshi Goru.
Deshi Goru. কতটা দাম চাইতেছেন?
দাম চাইতেছি 90।
90। দাম কত বলে?
জি, দাম 70 বলে, 72 বলে।
70 70 72 বলে।
জি।
শুধু দর্শক, এই যে স্তর বাই স্তর করে দেখানো হচ্ছে, চাচা দাম যা বলতেছে, আপনারা এখন যারা গরু কেনার জন্য ইচ্ছে করছেন যে এখন কিনবেন, এখন গরু কেনার পুরা সময় চলে আসতেছে, ধীরে ধীরে গরম আসতেছে। আপনারা যারা খামারের জন্য নিজের জন্য পালবেন তারা এখন মানে বিলম্ব না করে এখন কেনার জন্য তারা ই করবেন সেটা। আসসালামু আলাইকুম।